আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সাধারণ কিছু লেস দিয়ে কিভাবে সাধারণ একটি কাপড়কে পাকিস্তানি জামার লুক দেওয়া যায়, সেটারই একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতেই পাচ্ছেন আমি একটি কামিজের হাতা কাটিং করে নিয়েছি, যেটাকে প্লাজো হাতা বলা হয় বা পাকিস্তানি হাতাও বলা হয় অনেক ক্ষেত্রে। আমি এখানে কিছু লেস ব্যবহার করে এটাকে আমি পাকিস্তানি কামিজের মতো করে তৈরি করার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আচ্ছা, এখানে আমি কামিজটাকে প্রথমে খুলে নিলাম। আচ্ছা, এখানে একটু জয়েন্ট লেস বসাবো, যেটা যেটা দুটো কাপড়কে মাঝখানে জয়েন্ট দিয়ে রাখবে সেই লেসটা বসাবো। আর এর জন্য আমি কাপড়টার উপরে দুটো হাতাকে একসাথে আমি দাগ দিয়ে নিচ্ছি, যাতে সমানভাবে দুটো হাতাতে একই জায়গায় লেসটা সেটিং করা যায়। আচ্ছা, এই যে দাগ দিয়ে নিলাম, এই দাগ দিয়ে নেওয়া জায়গাটাতেই কিন্তু আমি এই জয়েন্ট লেসটাকে ব্যবহার করব। আপনারা চাইলে আরও মোটা, আরও একটু চওড়া টাইপের লেসটা ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে চিকন টাইপেরটাই ব্যবহার করছি। আচ্ছা, আমি এখানে এই সোজা পাশে কাপিংসটাকে সোজা পাশে করে নিয়ে লেসটা সোজা পাশ উপরের দিকে রেখে, অর্থাৎ দুটো কাপড়ের সোজা পাশ উপরের দিকে রেখে লেসটাকে সেটিং করে নিচ্ছি কামিজের মানে হাতার সাথে। আমি দুই পাশ থেকে এই লেসটাকে সেট করে নেব। একটু কষ্ট সাধ্য, কারণ এই লেসগুলো বসা একটু ঝামেলাপূর্ণ কাপড়ের ওপরে। আচ্ছা, পেছন সাইড থেকে অর্থাৎ উল্টো পাশ থেকে শুধু কাপড়টাকে আমি কেটে নিচ্ছি লেসের ঠিক লেসটার নিচের দিকে, মানে একদম লেসটার নিচের দিকে শুধু কাপড়টাকে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি সমানভাবে। এটারও একটি কারণ আছে, কারণ আপনি চাইলে কিন্তু দুটো কাপড় সেপারেট করে সেলাই করে নিতে পারেন আলাদা আলাদাভাবে, কিন্তু আমি এভাবে লাগাচ্ছি যাতে কাপড়টার কোনো অংশ কম বেশি না হয়। আচ্ছা, এই যে কাপড়টাকে কেটে নিলাম, এতে যে মার্জিনটা বের হলো কাপড়ের, এটাকে এখন মুড়িয়ে নিয়ে আমি হাতার কাপড়ের সাথে সুন্দর করে সেট করে সেলাই করে নেব। একটু ভালো করে লক্ষ্য করুন কিভাবে কাজটা করছি। যেহেতু আমার লেসটা ব্যবহার করা লেসটা চিকন ছিল, তাই কিন্তু মার্জিনের কাপড়টা কম বের হয়েছে, তাই সেলাই করতে একটু কষ্ট হতে পারে। যদি আপনারা আরও একটু চওড়া টাইপের লেস নেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাপড়ের পরিমাণটা আরও একটু বেশি বের হবে, সেক্ষেত্রে আপনাদের সেলাই করতে একেবারেই ঝামেলা হবে না। আচ্ছা, এভাবে আমি এটা এক পাশ সেলাই করে নেব, নিয়ে ঠিক সেমভাবেই অপোজিট পাশটাকেও আমি সেলাই করে কাপড়টাকে সেট করে নেব। এই যে দেখুন, এখন অপোজিট পাশের কাপড়টাকে আমি সেলাই করছি। আমি যতক্ষণ সেলাই করছি ততক্ষণে আপনারা আমার পেজটাকে ফলো করে রাখতে পারেন যদি আরও বেশি নতুন নতুন ভিডিও পেতে চান। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আরও কী টাইপের ভিডিওগুলো পেতে চান সেটাও আমাকে জানাবেন। আপনাদের কথা চিন্তা করেই, যারা সেলাই কাজে একেবারে নতুন সে আপুদের কথা চিন্তা করেই আমি কিন্তু প্রত্যেকটা বিষয় ছোট ছোট করে আলাদা আলাদা করে ভিডিও তৈরি করছি। আশা করি আমার এই নতুন উদ্যোগটা আপনার কাছে আপনাদের কাছে ভালো লাগছে। ভালো বা মন্দ যেটাই লাগুক না কেন অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আচ্ছা, এই হাতার মুহুরিতে আমি কিভাবে গলা হাত লেস লাগাবো সেটা আমি দেখিয়ে দিলাম। এবার এবার এই মুহুরির অংশটাকে আমি একবার মুড়িয়ে হাত দিয়ে প্রেস করে নিচ্ছি।
যেহেতু কাপড়টা এক, আমি যে কাপড়টা ব্যবহার করছি সেটা একটু সিনথেটিক টাইপের কাপড়, এটাকে হাত দিয়ে প্রেস করাটা একটু কষ্টকর। আপনারা চাইলে এই টাইপের যদি আপনারা ফ্যাব্রিক ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা আয়রন দিয়ে সেট করে নিতে পারেন। এবার এই হাতার মুহুরির অংশটাকে দুইবার মুড়িয়ে নিয়ে আমি সুন্দর করে লেসের উপর বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু এক্ষেত্রে লেসটাকে উল্টো পাশ উপরের দিকে রেখেছি, হ্যাঁ, কারণ আমি লেসটা যখন আমি পরবর্তীতে মুড়িয়ে নেব তখন কিন্তু সোজা পাশটা বের হয়ে আসবে। আচ্ছা, কারণ কাপড়টা আমার সোজা পাশ ওপরের দিকে, লেসটা সোজা পাশ নিচের দিকে রেখেছি, অর্থাৎ উল্টো পাশটা লেসটার উপর উল্টো পাশ ওপরের দিকে আছে। এবার এই মুহুরির কাপড়টাকে দুইবার মুড়িয়ে নিয়ে সুন্দর করে লেসের লেসের উপরে বসিয়ে আমি সেলাই করে নিচ্ছি। আর অবশ্যই কালার ম্যাচিং করে আপনারা সুতাগুলো ব্যবহার করবেন, এতে করে সেলাইটা কিন্তু দেখতে সুন্দর হবে। আচ্ছা, এবার এই যে দেখুন আমি কিন্তু লেসটাকে মুড়িয়ে নিয়ে মার্জিনে কাপড়টা আমি নিচের দিকে রেখে আবার আরেকটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু কাপড়ের ওপরেই দেবেন, লেসের ওপর দিতে হবে না। আর একইভাবে কিন্তু আরও একটি পাশ দিয়ে সেলাই হবে। আর সেলাইটা দিয়ে এই, এই অংশের সেলাইটা কিন্তু একটু সোজা করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই সেলাইটা কিন্তু উপর থেকে দেখা যাবে। আপনাদের সুবিধার্থে কিন্তু আমি এখানে কোনো অংশ কাট করিনি, সব একদম ডিটেলভাবে দেখাচ্ছি। আশা করি যারা সেলাই কাজে একেবারে নতুন আছেন তারা একটু হলেও আইডিয়া পাবেন, নতুন মানে সামান্য কিছু দিয়ে ডিজাইন করার আইডিয়াগুলো অনায়াসে পেয়ে যাবেন। এবার এই হাতাটাকে আমি মুহুরির অংশটাকে সেলাই করব। সুন্দর করে একসাথে করে নিয়ে এই কোনাটা বের হবে, এই কোনার যে অংশটা কোনাটা আছে সেটাকে আমি মুড়িয়ে নিয়ে কিন্তু সেলাইটা শুরু করলাম। এতে করে প্লাজো হাতার যে কোনা বের হয়ে যাওয়ার সম্ভব সমস্যাটা সেটা আর থাকবে না। এই তো জয়েন করে নেওয়া হয়ে গেছে। আর খুব অল্প কাপড়ে এবং মানে অল্প টাকাতে কিন্তু এই সুন্দর ডিজাইনের হাতাটা তৈরি করা গেছে। আপনারা যদি চান আপনারা বিভিন্ন ধরনের লেস দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের হাতা তৈরি করতে পারবেন, ডিজাইন তৈরি করতে পারবেন। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল হাতাটি। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।